হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনাদের আমিও ভালা আছি। আজকে লইলাম নতুন একটা ভিডিও, আপনারা লগে থাকবা। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিন ওলা দিমু। আজকে দেখতা পাররা প্রচুর মাছ, আমরা এখানেও মানে কি খুব সুন্দর মাছ এগুলো আমরা বাজার থাকি কিনি আনছি। আর অইলো গিয়া কবি দেখতা পাররা তিনটা। আমি এগুলা খাইতে খুবই পছন্দ করি, কপি। আর ওদিকে মাছগুলা খুবই সুন্দর তরতাজা দেখতে লাগের। একেবারে ফ্রেশ গাঙ্গর টেংরা মাছ একেবারে, এগুলা খাইতেও খুব মজা গাইজ, কিতা কইতাম আমি। ও দেখউক্কা আপনারা, খুব সুন্দর লাগের দেখিয়া গাইজ মাছগুলারে। আম্মু দেখিয়া খুশি অইছইন, আম্মুয়ে বানাইরা মাছগুলা। তো আপনারা দেখতে থাকউক্কা গাইজ। তো গাইজ, দেখউক্কা ফুলকপিও আনছি, আবার পাতাকপি একটা আনছি ভাজি খাওয়ার লাগিও। দেখউক্কা খুব সুন্দর লাগের ফুলকপি দেখিয়াও, খুবই শীতকালীন একটা সবজি, ভালা লাগে দেখিয়া। আর মাছগুলো খুবই ফ্রেশ একেবারে গাঙ্গর মাছ, এগুলা মারা হয় আমরা স্থানীয় এলাকা থাকি আর কি। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা, আমি আর বেশি এখানে মাতলাম না। তো গাইজ, তো এখানে কলই উলই লইয়া রেডি, বানাইরা চালি দিয়া। তো আত ফিসকিতো না করি, মানে হিলেলা বানাইরা। খুব সুন্দর লাগে অবশ্যই দেখিয়া এগুলা বানানি। খাইতেও খুবই ভালা লাগে অবশ্যই এগুলা। দাঁতো পড়ে গেল গাইজ, যে খড়খড়ি ডাকে, বিরান করি রান্ধিলে খুব ভালা লাগে দেখিয়াও। আর ও দেখউক্কা এখানের মাঝে খুবই সুন্দর মানে কি কপিগুলা রাখা। তো আপনারা দেখতে থাকউক্কা গাইজ। তো গাইজ, দেখউক্কা খুব সুন্দর লাগের কেন দেখিয়া। রাখা আছে দুইটাও গাইজ, আপনারা দেখতা পাররা। আর এলাকাত মানে কি খুবই ভালা সবজি এবং মাছ উঠে ফলে আর কি কপিগুলা। তো গাইজ, আপনারা দেখউক্কা, আমি আপনারারে দেখাই একটা একটা করি।
তো গাইজ, ইখানর মাঝে কিছু মাছ রান্ধিবা আইজকে, আবার কিছু মাছ ফ্রিজো রাখবা আর কি, এই বাদে পরবর্তীতে খাওয়ার লাগি। আর এগুলা খুব সুন্দর লাগে দেখতে, সিলভার সিলভার মাছ গাইজ, সিলভার কালার মাছ খুবই সুন্দর লাগে। আর টেংরাও দেখতা পাররা আপনারা, যত টেংরা, ইনো বেশিরভাগও টেংরা, মাঝে মাঝে দুই একটা বেড়া, মানে এগুলো মাছ থাকতে পারে। দেখছেও নি আপনারা রক্ষা, খুব সুন্দর লাগে দেখিয়া। অনো দেখউক্কা কলইত বানাইলছইন আর কি, বানাইয়া ধইছইন, ধইয়া এখন বউলো রাখছইন, এখন আস্তে আস্তে মানে কি ফ্রিজারো রাখবা। খুব সুন্দর লাগে। এখন আমার আম্মু লাড়িয়া উড়িয়া দেখাউক্কা, মানে কি দেখাইরা আপনারারে। আর লাল বউল গাইজ, সুন্দর মাছ ফুটিছে এইগুলা দেখিয়া। তো আপনারা দেখউক্কা গাইজ।
তো গাইজ, দেখউক্কা, আমার আম্মু এখন মানে কিল মানে বাটা লইয়া আইছইন, বাটা লইয়া আইয়া ফ্রিজারো রাখরা। তো গাইজ, আজকে অনেকক্ষণই আছলাম আপনারার লগে, ভিডিও কিলা অইছে সকলে কমেন্টো জানাইবা, আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিন ওলা দিমু। তো আজকে আবার দেখাইলাম একটা নতুন ভিডিও, খুবই সুন্দর লাগলো দেখতে, আমার কাছে ভালা লাগছে, আপনার কাছে ইনশাআল্লাহ ভালা লাগবো। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করছেন না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করি লউক্কা, এখনো যাবার সময় কইরাম। তো আজকের মতো সকল ভালা থাকা, সুস্থ থাকা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ হাফিজ গাইজ।